জুতাগুলো খুলো। হয়ে গেছে।
Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, vlogs&Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আজকে আমাদের মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো, তার জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই বেলপাতা আর কাঁঠাল পাতা ডাল এনে দিয়েছে, 16টা করে গুনবো আর রেকাবিতে রাখবো, আর তার সাথে দুব্বাও রাখবো। তো 16টা কাঁঠাল পাতা, 16টা বেলপাতা, 16টা দুব্বা নিয়ে নিয়েছে একটা জায়গায়। তো এবার এগুলো মন্দিরে পৌঁছে দিয়ে আসবো। তারপর মন্দিরে পৌঁছে দিয়ে আসার পর ঠাকুরের পুজো দিয়ে আসবো। তার জন্য সিঁদুর বাড়ি পাকিয়ে নিয়েছি। তার জন্য এই যে দুব্বা 16টা, 16টা চাল দিয়ে তুলো দিয়ে পাকাতে হয়, আর মিষ্টি, তার সাথে গুড়মুড়কি মন্ডা, আর এইদিকে ফল নিয়ে নিয়েছি 5 রকম করে 10 রকম। তো মন্দিরে দুটো মন্দিরে পুজো দেবো। তো আর তার সাথে কি নিয়েছি বলো তো বন্ধুরা, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। এখানে সিঁদুর গুলে নিয়েছি, আর এখানে হলুদ গুলে নিয়েছি, আর এখানে আরেকটা পাতায় সিঁদুর গুলেছি, আর একটা মন্দিরে পুজো দেবো বলে। তারপর বামুন ঠাকুর আসতে খুব দেরি হয়ে গিয়েছিল, তো 11:30 বেজেই গিয়েছিল প্রায়। তো এই যে তারপর তোমাদের দাদা ভাইও খাইনি, আমি খাইনি বলে।
11:25 খাবো।
তো আসলে আমরা একসঙ্গেই খাই তো তার জন্য। তো তোমাদের দাদা ভাইও যদি কোথাও পুজো করতে যাই, যতক্ষণ না আসে ততক্ষণ আমি অপেক্ষা করি, আমরা দুজনে একসঙ্গে খাই। তো তোমাদের দাদা ভাইও খাবে আর আমিও খাবো।
আমি ভিডিও করছি বলে আমাকে বলছে খেপার মতন বকে।
তো আমি তো আজকে ভাত খাবো না, আমি আজকে মুড়ি খাবো, কচুরি খাবো, তো মিষ্টি খাবো, ফল খাবো। তো হচ্ছে আমি এখন খেয়ে নিই। তো এই যে ফল কাটা পুজো করে পেয়েছে তোমাদের দাদা ভাই, আর তার সাথে কচুরি ঘুগনি সব কিনে এনে রেখেছে। আর এখানে গুড়মুড়কি মন্ডা আর মিষ্টি নিয়ে নিয়েছি ঠাকুরের, আর এই যে তার সাথে আমও আছে। তো এবারে খাবার খেয়ে নিই। এবারে তোমাদের দাদাভাই আবার বললো খেয়ে দিয়ে এবারে টিকার প্যাকেট করতে হবে, কারণ আচমকা একজন ফোন করে বললো যে টিকা দিয়ে যেতে হবে দোকানে। তো খদ্দের এসে বসে আছে। তো তোমাদের দাদাভাই বললো যে তাহলে টিকার প্যাকেটগুলো করে নি দুজনে, বলে আমি ভরে দিলাম টিকারগুলো, আর তোমাদের দাদাভাই ওজন করে নিল, আর আমার হাতে কালিয়ে ভর্তি হয়ে গেল। তো কালি হলে কি হবে, বাড়ির ব্যবসা তাই না বন্ধুরা। তো তার সাথে ফাঁকে ফাঁকে রান্নাটাও করে নিয়েছিলাম। আর এখানে না চোখ পড়লো গাছটার দিকে, দেখছি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দুটো পাখি অনেকক্ষণ ধরে গাছের ডালটায় ঝুলে আছে। ভাবলাম কি হয়েছে দেখি ওদের ব্যাপারটা, দেখছি না পাখিগুলো বাসা করছে। তো আর কি করবো বলো বন্ধুরা, যাদের ভালো লাগে তারাই আমাদের বাড়ি এসে আসে। যেমন দরজায় ঠক ঠক করে সন্ধে হলে একটি গরু, তাকে আনাজ খোলা দিতে হয়। আবার কোথা থেকে এসেছে জানিনি বেড়ালগুলো আমাদের বাড়িতে, হয়তো তোমরা আগের ভিডিওই দেখেছো। তো এই পাখিগুলোকে এখন দেখো আর মজা নাও, পাখিগুলো উড়ে গেল আমার ভিডিও করা দেখে। আর এই যে দেখো এখানে বেড়ালগুলো কেমন শুয়ে আছে, এদের আবার নাম রেখেছি আমি, আবার এইটি মা আর এইটি মেয়ে, মানে এত ভালো। তো কোথা থেকে এসেছে জানি না, তবে যখনই আমার ভাত হবে আর মাছ ভাজাটি হবে তখনই এসে দাও দাও করবে।
মা জেগে পাহারা দিচ্ছে আর লোকটাকে বলছে ঘুমা, আমি তো আছি ঘুমাইতেছে।
তো এত সভ্য ভদ্র বেড়াল, যতই আমার রান্নাঘরের দরজা খোলা থাক রান্নাঘরে ঢুকবে না, আর যতই আমি মাছ কাটতে বসি না কেন তো মাছ খেতে যাবে না। একদিন কি হয়েছিল জানো বন্ধুরা, আমি মাছ কাটতে বসেছি আর আমার আঙুল কেটে গেছে। আমি যে উঠে হাত ধুচ্ছি তবুও কিন্তু ওই বেড়ালটা মাছের দিকে যায়নি, জানছে যে ও তো মাছ কাটছিল, তাহলে ওদের কেন কাঁচা মাছ খাবো। তো কাঁচা মাছে মুখ দেবে না, কিন্তু ভাজা মাছ করে দিলে ভাত দিয়ে খায়। আর এইটা মা মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে হাই করে ঘুমাচ্ছে আর মা জেগে বসে আছে। আর আমি ঘুমাচ্ছিলাম দুপুরবেলা, আর মনে হলো একবার দরজা খুলে দেখি বিড়ালগুলো কি করছে। তো দেখছি দুয়ারের মধ্যিখান থেকে একবারে ধারে চলে এসেছে। তো মা মেয়ে ঘুমাচ্ছে। তো আমার ভিডিও করার দেখে মাটা উঠে গেছে, যে মেয়েটাও উঠে গেল। তারপর আমি যে মাটার গায়ে একটু হাত বুলাতে যাচ্ছি, মেয়েটা যে এত আমাদেরকে ভয় করে। তো মেয়েটা তো বাচ্চা, আর কি করবে, ওর দোষ নাই। তো ও ভাবছে ওকে যদি ধরে বেঁধে রেখে দিই, তার জন্য কেমন লাফিয়ে পালাবে তোমরা একবার দেখো, এই দেখো। তো ভয়ে লাফিয়ে গেল। আর এই যে আমাদের শ্মশান কালী মা, জয় মা শ্মশান কালী মায়ের জয়। তো আজকে মায়ের 24 পর হচ্ছিল, তো আজকে 5 দিন। তো তোমাদের দাদা ভাই আমাদের মানাকে নিয়ে গিয়েছিল 24 পর দেখতে। আমি আর যাই না, কারণ একটু দূরে আমাদের বাড়ি থেকে। তো হচ্ছে আমি বললাম তোমাদের দাদা ভাইকে যে তুমি যাও মানাকে প্রণাম করিয়ে আনো, তুমি প্রণাম করে ঠাকুরের প্রসাদ আনবে। তো তোমাদের দাদা ভাই গিয়েছিল 24 পর দেখতে।
এগিয়ে যা, এগিয়ে যা, কাছে জুতাগুলা খুলো, জুতাগুলা খুলো।
এই যে আমাদের মানা বাতাসা ছড়ালো আর ঠাকুরের প্রসাদ নিল। তো ঠাকুরের চিড়াভোগ প্রসাদ দিয়েছিল এক ডিবা, মানে একটা ডিবেই করে এক ডিবা দেয়। আর হচ্ছে পয়সা দিয়ে পুজো দিয়েছিল তোমাদের দাদাভাই। আর এখানে 24 প্রহর দেখলো। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু ভিডিও বানিয়ে আনবে, তো ভিডিও বানিয়ে আনলো। চারিদিকটা এত ভালো লাগছিল দেখতে না, তো তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ একটি লাইক দিও। তো এই যে তারপর আমার জন্য পাঁপড় ভাজা কিনে এনে রেখেছে। তো মঙ্গলবার নয়, এটা মঙ্গলবারের পরের বার, তাই পাঁপড় ভাজা খেতে পাবো। যদি মঙ্গলবার হতো তাহলে খেতে পেতাম না, কারণ জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবার আমি মঙ্গলচণ্ডী মায়ের পুজো দিই। তো সেদিন আমি বাইরের খাবার খাই না, আমি সেদিন ঠাকুরের প্রসাদ মুড়ি খাই মিষ্টির দোকানের কচুরিটা খাই, কারণ মিষ্টি দোকান থেকে তো মিষ্টি তৈরি হয়।
আর।
আর এই মিষ্টিগুলো তোমাদের দাদাভাই যেখানে টিকা দিতে যায় সেখানে হালখাতা হয়েছিল, তো দিয়েছে। তো তোমাদের দাদাভাই টিকা দিতে গিয়েছিল আর তখনই দিয়েছে বলেই এনেছে। যদি অন্য সময় হতো তাহলে তোমাদের দাদাভাই যেতেও না আনতে, যদি ফোন করে বলতো যে আসুন মিষ্টির খাপ নিয়ে যাও, তাহলে তোমাদের দাদাভাই ভুলেও যেত না, কারণ তোমাদের দাদাভাই পছন্দ করে না ওগুলো। কারণ এত পয়লা বৈশাখের দোকান মিষ্টি আছে, তো কত তোমাদের দাদাভাইকে বলে যেতে আনতে, কিন্তু তোমাদের দাদাভাই যায় না, কারণ তোমাদের দাদাভাইয়ের কাছে ওগুলো হ্যাংলামো মনে হয়।
একটু বেলের রান্না না, ওই তো বাকি।
তো এই মিষ্টির প্যাকেটটা দিল, তাই আনলো। আর এই যে দই বড়াটা খেতে কিন্তু দারুণ ছিল। তো আমরা সব মিষ্টিগুলো, ননদ এসেছিলো আমার, তো ননদ আমরা সবাই মিলে, ননদের ছেলে সবাই মিলে ভাগ করে খেলাম, ননদকেও দিয়েছিলাম। তারপর এই যে এখানে মদনমোহন মন্দিরে আমরা বেড়াতে এসেছিলাম। আমরা কেন বলছি, আমি আসিনি, তোমাদের দাদা ভাই আমাদের মানাকে নিয়ে বেড়াতে এসেছিলো। আমরা তো ভেবেছিলাম প্রথমে মদনমোহন মন্দিরেই 24 পাহাড় হচ্ছে, তারপর ওখানে বললো যে না, এখন এখানে শুরু হয়নি, এখন শ্মশান কালী মায়ের 24 পাহাড় হচ্ছে। হ্যাঁ, আমাদের ওখানে নতুন মহলে শ্মশান কালী মায়ের মন্দির আছে, সেখানে 24 পাহাড় হচ্ছে। তো তোমাদেরকে তো ঘুরিয়ে দেখালাম। তারপর তোমাদের দাদাভাই বললো আসলাম যখন মদনমোহন মন্দিরে, তো একটু ভিডিও বানিয়ে নিয়ে যাই। তো তোমাদের দাদাভাই এই যে চাঁপা গাছটা এত ভালো লাগে দেখতে, তো ভিডিওটা বানালো। তো এই যে এটা মদনমোহনের ভোগ ঘর। আর এখানে কতটা জায়গা জুড়ে মন্দিরটা একবার দেখো বন্ধুরা। আর এত সুন্দর দেয়ালগুলো টেরাকোটার নকশা, দেখলে পুরো মন জুড়িয়ে যায়। তো ভাবলাম যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করবো অনেকেই হয়তো দেখবে আমার ভিডিওটা, তাদের হয়তো ভালো লাগতে পারে। অনেকেই কিন্তু এখানে বেড়াতেও আসে বন্ধুরা, জানো মদনমোহন মন্দির বিষ্ণুপুরে, তোমরা হয়তো শুনেছো। তো আজকে এই যে এখানে এসেছি যখন, তাই ভিডিওটা বানাতে বললাম তোমাদের দাদাভাইকে, আর সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন ভিডিওটা লাগলো জানিও। Thanks for watching my video বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও। আজকে বন্ধুরা।